সিরিয়ার রাজধানী দামেস্কের দুয়েলা এলাকার মার এলিয়াস গির্জায় ভয়াবহ আত্মঘাতী বোমা হামলায় অন্তত কুড়ি জন নিহত এবং বাহান্ন জন আহত হয়েছেন। রোববার দুপুরে গির্জার অভ্যন্তরে প্রার্থনার সময় এই হামলা চালানো হয়। প্রত্যক্ষদর্শীদের বরাতে ডয়চে ভেলে জানায়, একজন আত্মঘাতী হামলাকারী গির্জার ভেতরে প্রবেশ করে প্রথমে গুলি চালায়, এরপর নিজের শরীরে বাঁধা বিস্ফোরক ভেস্টের বিস্ফোরণ ঘটায়। সিরীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, হামলাকারী গির্জায় ঢুকে প্রার্থনারত মানুষদের ওপর গুলি চালায় এবং পরে আত্মঘাতী বিস্ফোরণ ঘটায়। এছাড়াও একাধিক সূত্র জানায়, হামলার সময় হামলাকারী একটি গ্রেনেড ছুড়ে মারে। হামলায় মার এলিয়াস গির্জার ভেতরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং গির্জার কাঠের আসবাব ও পিউ ভেঙে যায়, মেঝেতে রক্তের দাগ দেখা যায়। আত্মঘাতী হামলাকারীর সঙ্গে আরও দুইজনকে দেখা গেছে বলে জানান স্থানীয় এক প্রত্যক্ষদর্শী, যারা বিস্ফোরণের আগেই পালিয়ে যায়। ঘটনাটি ঘটে বিকেলের ধর্মীয় অনুষ্ঠানের সময়। গির্জার বিশপ মৌসা খুরি স্থানীয় সংবাদমাধ্যমকে বলেন, হামলাকারী প্রথমে গুলি চালায়, এরপর বিস্ফোরণ ঘটায়। এক কথায় গির্জাটিকে উড়িয়ে দেয় সে। এই হামলা সিরিয়ার রাজধানীতে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বাশার আল আসাদের পতনের পর প্রথম আত্মঘাতী বিস্ফোরণের ঘটনা। প্রেসিডেন্ট আহমেদ আল শারার, যিনি আসাদবিরোধী ইসলামী জোটের নেতৃত্বে ক্ষমতায় আসেন, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। হামলার ঘটনায় আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে হামলার নিন্দা জানিয়ে বলেছে, সিরিয়ায় এমন এক পরিবর্তন দরকার যা দেশটির সব ধর্ম ও জনগণকে শান্তি ও নিরাপত্তায় বসবাসের নিশ্চয়তা দেবে। জাতিসংঘের বিশেষ দূত গেইর পেডারসেন এক বিবৃতিতে বলেন, আমি মার এলিয়াস গির্জায় সংঘটিত এই ঘৃণ্য সন্ত্রাসী হামলার নিন্দা জানাচ্ছি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পূর্ণাঙ্গ তদন্ত ও ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাচ্ছি। সিরিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী আনাস খাত্তাব বলেছেন, এ ধরনের সন্ত্রাসী হামলা আমাদের জাতীয় ঐক্য বা শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে দমিয়ে রাখতে পারবে না। সিরিয়ার বেসামরিক প্রতিরক্ষা বাহিনী হোয়াইট হেলমেটস এর প্রকাশিত ভিডিওতে গির্জার ভেতরে ধ্বংসস্তূপ, রক্তাক্ত মেঝে ও ছিন্ন বিচ্ছিন্ন আসবাবপত্র দেখা যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইতোমধ্যে নিরাপত্তা বাহিনী অভিযান শুরু করেছে এবং হামলার সঙ্গে জড়িতদের খুঁজে বের করার চেষ্টা চলছে।